Welcome back to my channel Sonu Rubi vlogs. Very good morning. সকাল এখন সাড়ে নটা মতন বাজে। তো আপনাদের সবাইকে শুভ সকাল। আপনারা সবাই ভালো আছেন? আমি খুব খুব ভালো আছি। আর আপনাদেরকেও ভালো থাকতে হবে, আর আমাকেও ভালো থাকতে হবে। আর ভালো না থাকলে নতুন নতুন ভিডিওগুলো করবো কী করে, আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করবেন কী করে। তো অন্যান্য বারের মতো আমি একটু দেরি করে ব্লগ স্টার্ট করি, কিন্তু আজকে আমি সকাল সকাল ব্লগ স্টার্ট করেছি। তো আজকে বরের দোকানে চলে এসেছি আমি, কিন্তু বরের দোকানে এখনও কাজ আরম্ভ হয়নি, কাজ আরম্ভ হবে। তো সেই বালা নকশাটাও আমি দেখাবো আপনাদের সবাইকে, আপনারা সঙ্গে থাকবেন। আর সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। তো এখন আমি সকালবেলায় উঠেছি, সকালবেলায় উঠে স্নান টান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, অল কমপ্লিট। এরপরে আমি ফোনটা নিয়ে বসেছি, এবার ভিডিওগুলো আপলোড করব। তো ভাবলাম না ব্লগটা করাই যেতে পারে। তো সঙ্গে থাকুন। আজকের আমি প্রথম সকাল থেকে বেশিক্ষণে করবো না ব্লগটা, তো সকাল থেকে কী কী কাজকর্ম করছি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনার সঙ্গে থাকুন। একটু বদমাশি করছে সকাল থেকে উঠে। দোকানে এখনও কাজ স্টার্ট হয়নি, এবার হবে। ওর বাবা মুড়ি, এই যাবি না, আয় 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 আয়, এপাশে আয়, এপাশে আয়, এপাশে আয়, এপাশে এসো। বদমাশির একটা সীমা আছে, এসো। দরজাটা লাগিয়ে দে তো, লাগিয়ে দে দরজাটা লাগিয়ে দে। শুধু চলে যাবে, শুধু চলে যাবে। দেবুকে বললে দেবু কথা শোনে, দেবু এক ধ্যানে থাকে। আমি বললাম সকাল থেকে উঠে আমার বেটুর সঙ্গে যেসব কাজ করে, এটাও তো একটা কাজ বলুন, বেটুকে দেখা। সকালবেলায় উঠে সব কাজকর্ম হয়ে গেছে। এই যে এখন এসেছে, যে পচা চলে এসেছে দোকানে, কাজ করবে এবারে। এখন আয় বেটু, প্রণাম করো ঠাকুরকে। হ্যাঁ ছোট্ট তা ওইটা একটা ফ্ল্যাঙ্কিস দাও তো, ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস মাথায় লাগলো। ও ও নিজে ঠুকছে দেখছো। আরে ফ্ল্যাঙ্কিস দাও বেটু। হ্যাঁ আমি একটু মাথা কোনটা দেখাও। ও বাবালি আমার, ও বাব মাম্মাই বলো, বাবাই মাম্মাই। আম নম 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 নম, ও নম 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 নম। খুব বদমাইশি করে সকাল থেকে উঠে। তো ওরই একটা ভিডিও আমি ভাবলাম করেই নিয়ে আগে, তারপরে আমি বাড়ির চারপাশটা দেখাবো আপনাদের। সেই হ্যাঁ শরীরটা খারাপ মানে তো সকাল থেকে কালকে কাঁদছিল, প্রচুর কাঁদছিল কালকে।
আছে না, শরীর না কি শরীর খারাপ, পাহাড়ে রাখাবো।
এই যে দেবু চলে এসেছে।
হ্যাঁ, ওরা সবাই না ভিডিও করতে লজ্জা পায় জানেন তো, বলবে যে না আমাদের ফটোগুলো দিবে না। আর এই যে পচা কাজ করছে, আর পুজো টুজো সব কমপ্লিট। আমি বললাম বসে কেন থাকবো, একটা ভিডিও করেই নি। তো সকাল সকাল একটা ভিডিও আপনাদের সামনে অবশ্যই দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন। চলুন আমি সেই আমাদের মাম্মা বাবাই বাবাই
দেখো বৌদি, আমি না সবাই তোমাকে বলছি, আর তোমাকে মনে বলেনি, আমি না নাইটি বিক্রি করছি জানো।
বেটুর বদমাশিটা আপনাদেরকে দেখালাম। তো আপনারা চলুন, আমি সেই আমাদের বাড়ির বাইরে আগেও দেখিয়েছি বেগুন টেগুন গাছ, অনেক কিছু গাছ। আজকে একটা ছোট্ট গোলাপ হয়েছে, এইটুকুটুকু গোলাপ, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন। দোকানে এই যে বজরংবলীকে দেখেছেন, পুজো করে এটা পচা, মা দুর্গা, ওই ঠাকুর, পুজো টুজো সব হয়ে গেছে। দোকানের ছেলেরা এসে ধূপ টুপ দেখানো সব অল কমপ্লিট। আপনারা সঙ্গে থাকুন। এই যে আমার বড় ছেলে পড়ছে, বেটু একটু বলে দে কিছু, ওর মায়ের চ্যানেলটা একটু ঠিক করে তোমরা সাবস্ক্রাইব ফলো লাইক করে দেবে, বলে দে, বল।
কিছু বলার নেই গাইস, তোমাদের যেটা ইচ্ছা লাইক করবে তো লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
এই মা এরকম বলিস। এটা বাইর বাইরে চলে এসেছি বাগানের মতো। তো এখানে না অনেক ধরনের গাছ হয়, তো আমি আপনাদেরকে পরে আবার দেখাবো। তো আজকে যেটা দেখাতে এসেছি দেখুন, এই যে গোলাপটা দেখছেন কি সুন্দর হয়েছে, দেখুন ছোট্ট গোলাপ, দেখছেন দারুণ দারুণ এই ফুলটা দেখুন কত সুন্দর হয়েছে, এত ভাল লাগে না গোলাপটা, কত সুন্দর গাছটা দেখেছেন, ছোট্ট গোলাপের গাছ। আর এই যে বেগুন হয়েছে, ফার্স্টে দেখিয়েছিলাম আপনাদেরকে বেগুন গাছ। আরও অনেক কিছু গাছ আছে, সেগুলো পরে আপনাদেরকে এক এক করে দেখাবো। অনেক কিছু গাছ আছে। তো এইটা আম গাছটা দেখেছেন, ওপাশে কলা গাছ, অনেক কিছু গাছ হয় এখানে। এই মাটিটা। তো গাইস আপনারা দেখলেন অনেক কিছু গাছ। কালকে পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট উপলক্ষে কালকে একটা তো ব্লগ ব্লগ আর আপনার একটা তো রিলস করা যেতেই পারে। তো কালকে একটা সারপ্রাইজ অবশ্যই, কালকে তো আমি একটা রিলস করবই, সে না জানি আর নাই জানি একটা রিলস আমি করছি। তো আপনাদের কেমন লাগলো সকালবেলার ভিডিওটা? তো আপনাদেরকে আজকে বর বড় বেটু আমার স্কুলে যায়নি, তো স্কুলে গেলে ওর বাবা ওখানে এ করে আপনাদের ওই হেলথ হেলথ টিপস দেয়। তো আজকে স্কুলে যায়নি, তো হেলথ টিপসটা আজকে আর হলো না।
তো অন্যদিন দেখাবো গাইস আবার। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো নেক্সট ভিডিওতে বরেরই হাতের বালার নকশা দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন, আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করুন, প্রচুর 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 লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলটাকে সাপোর্ট করুন, প্রচুর শেয়ার করুন। আর আবারও দোকানে এসেছি, বেটু বদমাশি করছে। তো আজকের ভিডিওটা, বেটু হাই বলে দাও, হাই বলো, হাই বলে দাও, একটু আগে বললি তো বল। হ্যাঁ বেটু, তোকে কিছু বলছি, হাই বল, বল হাই বল, বলবি না? হ্যাঁ হাই বলে দে। ঠিক আছে গাইস, আজকের ভিডিও, আজকের নয় সকালের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আপনারা সঙ্গে থাকবেন, আপনারা অনেক অনেক সাপোর্ট করবেন, অবশ্যই আপনারা অনেক সাপোর্ট করছেন, নইলে এগোতে পারতাম না।
কোলে কোলে নয় বেটা, কোলে ঘোরা ভালো নয়, জুতো রাখা আছে, জুতো পরে বাইরে বেরিয়ে যাও।
তো এখনকার মতো ভিডিও এখানেই সমাপ্ত করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। শুভ সকাল, বাই বাই।